বাংলাদেশে চলা হিংসার ঘটনার প্রতিবাদে ভাটপাড়ায় হিন্দু জাগরণ মঞ্চ ভাটপাড়া নগরের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বাংলাদেশে চলা সংখ্যালঘুদের উপর হিংসার ঘটনার প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চ ভাটপাড়া নগরের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আয়োজিত হলো ভাটপাড়ায়। এদিনের মিছিলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষ থেকে রোহিত সাউ জানান,
কারণে আজকে আমাদের রাস্তায় নামতে হলো।
দেখুন, কারণ শুধু আমরা না, পুরো বিশ্ব জানে কি বাংলাদেশে হিন্দুদের কিভাবে নির্যাতন করা হচ্ছে, মা বোনদের ইজ্জত কীভাবে লুটপাট করা হচ্ছে, আর ওখানে আমাদের যে সন্ত আছে তাদের সাথে কিভাবে অবমাননা করা হচ্ছে, তাদেরকে বিনা কারণে জেলে ভরে দেওয়া হয়েছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, ওখানে হিন্দুদেরকে থাকতে দেওয়া হচ্ছে না। এই কারণে আজকে আমরা আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে প্রতিবাদের জন্যে। আজকে আমরা এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে ওইখানে যে জিহাদিরা আছে, যে এই কাণ্ডগুলো করছে, তাদেরকে সাফ বার্তা দিতে চাইছি কি ওখানে যেভাবে হিন্দুদের সাথে করছে, যদি ওখানে না থামে তাহলে আমরাও এখানে কিন্তু নিজের হাতে অস্ত্র তুলব আর এখানে জিহাদিদের থেকে এখান থেকেও মেরে বাংলাদেশে আবার পালাবো, তাড়াবো তাদেরকে।
রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কি দাবি আছেন?
রাজ্য সরকারের কাছে দাবি আছে কি বাংলাদেশ থেকে যে মরিচগুলো মানে পেশেন্টগুলো এখানে আসছে তাদেরকে এখান থেকে লাত্তি মেরে তাড়িয়ে দেওয়া, ওদেরকে ওখানে আবার মরিচ এখান থেকে আবার মরিচ করে ডাবল পেশেন্ট করে এখান থেকে ওখানে পাঠিয়ে দেওয়া।
আর কেন্দ্রীয় সরকারের কি দাবি?
কেন্দ্র সরকারের কাছে দাবি আছে উনি যত তাড়াতাড়ি হোক ওখানে হিন্দুদের জন্য সুরক্ষিত রাখার জন্য স্টেপটা নিক।
আপনার নাম?
তার তীব্র নিন্দা করছি এবং তার গ্রেপ্তার করাকে আমরা বাধায় গ্রেপ্তার করা হয়েছে, এর ধিক্কার জানাই। আমরা ভাটপাড়া হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে গণপ্রতিবাদ জানাচ্ছি। চিন্ময় প্রভুর
ইউনিসের দুটো কালে, ইউনিসের দুটো কালে।
জায়গাটা বড় কেন? ধর ভাই, সামনে মোবাইল। আরে করতে দাও। আরে ফাঁকা করো না ভাই। দাদা একটু সামনেটা ছেড়ে, এই মোবাইলটা পেছে করো, সামনেটা ছেড়ে দাদা। দাদা।
অ্যাম্বুলেন্স আছে, সাইড দাও, অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স আছে, সাইড দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.